আপনি কি জানেন মানুষের পাকস্থলীর অ্যাসিড কতটা শক্তিশালী? এ নিয়ে বহুদিন ধরেই নানা আলোচনা ও ভুল ধারণা প্রচলিত। বিশেষ করে পাকস্থলীর অ্যাসিড নাকি রেজার ব্লেডও গলিয়ে দিতে পারে, এমন দাবি প্রায়ই শোনা যায়। তবে চিকিৎসা বিজ্ঞান বলছে, এ কথায় কিছুটা সত্য থাকলেও বাস্তবতা অনেক জটিল। বিশেষজ্ঞরা জানান, মানুষের পাকস্থলীতে হাইড্রোক্লোরিক অ্যাসিড HCl থাকে, যার পিএইচ মাত্রা প্রায় 1.0 থেকে 2.0। এটি লোহার মরিচা গলাতে বা শক্ত খাবার ভাঙতে অত্যন্ত কার্যকর। এই কারণে অনেকে ধরে নেন, এত শক্তিশালী অ্যাসিড নিশ্চয়ই ব্লেডের মতো ধাতু গলাতেও সক্ষম। গবেষণায় দেখা গেছে, রেজার ব্লেডের পাতলা স্টিল অ্যাসিডে দীর্ঘ সময় ডুবে থাকলে তার কিছু অংশ ক্ষয় হতে পারে, তবে তা অত্যন্ত ধীরগতিতে এবং সম্পূর্ণ গলে যাওয়া বাস্তবে সম্ভব নয়। পাকস্থলীর ভেতরে ব্লেড থাকলে তা কয়েক ঘণ্টা বা কয়েক দিনের মধ্যে পুরোপুরি ভেঙে যাওয়ার মতো শক্তিশালী রাসায়নিক প্রতিক্রিয়া তৈরি হয় না। পাকস্থলীর অ্যাসিড মূলত জৈব খাদ্য ভাঙতে তৈরি, ধাতব বস্তু দ্রবীভূত করার জন্য নয়। এর পাশাপাশি পাকস্থলীর ভেতর ক্রমাগত খাবারের নড়াচড়া, মিউকাস স্তর এবং স্বল্প সময়ের মধ্যে বস্তু খাদ্যনালী দিয়ে নিচে নামা, এসব কারণে অ্যাসিডের সাথে ধাতব বস্তুর দীর্ঘ সময়ের সম্পৃক্ততা হয় না। গ্যাস্ট্রোএন্টারোলজিস্টরা সতর্ক করে বলেন, ব্লেড বা যে কোনো ধারালো বস্তু গিলে ফেলা প্রাণঘাতী হতে পারে। পাকস্থলীর অ্যাসিড এসব গলানোর মতো শক্তিশালী নয়, বরং এটি অন্ত্র ছিদ্র করতে পারে। চিকিৎসা প্রোটোকল অনুযায়ী এমন বস্তুর শঙ্কা থাকলে দ্রুত এন্ডোস্কোপি করে তুলে ফেলা হয়। দেরি হলে অভ্যন্তরীণ রক্তক্ষরণ বা সংক্রমণের ঝুঁকি বাড়ে। পাকস্থলীর অ্যাসিড শক্তিশালী হলেও তা ধাতব বস্তুর নিরাপদ নিষ্কাশন নিশ্চিত করতে পারে না। তাই ভুল ধারণা ছড়িয়ে না দিয়ে সচেতনতা বাড়ানোই জরুরি। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং সচেতন থাকুন।